এক ভক্ত ছিলেন, নাম কৃষ্ণ দাস। এই কৃষ্ণদাস সংসার জ্বালায় এমন ভাবে মরছে, কৃষ্ণদাসের সংসারে শান্তি নাই। কৃষ্ণদাস অভক্ত, বলে কৃষ্ণ কি বলেছেন? বলছে অভক্তের দিকে আমি ফিরে নাহি চাই, ভক্তের এটো আমি কেড়ে কেড়ে খাই। বলছে অভক্তের দিকে আমি ফিরে চাই না, কিন্তু ভক্তের দিকে ভক্তের এটো আমি কেড়ে কেড়ে খাই। ভগবান শবরী কি করেছিল বাবা? প্রতিদিন নিত্য রাম ভগবানের জন্য তিনি পুষ্প দিয়ে রাস্তাগুলো সাজন করে রাখতেন। কত বিষধর ফলগুলো, টক ফলগুলো তিনি কেটেছেন যে ভগবানের সেবাটা যেন ভালো হয়। ভাব দ্বারা ভগবানকে সেবা দেওয়া, অনেক পত্র পুষ্প ফল জল ভগবানকে অর্পণ করছি। কৃষ্ণদাস বাবা এ জগতের জড়জাগতিক সংসারে বন্ধনে আবদ্ধ হয়ে এমন আবদ্ধিত হয়ে গিয়েছে, কিন্তু কৃষ্ণদাস আজকে বাবা তেমন উপার্জন করতে পারে না। সংসারে যতদিন নর করে ধন উপার্জন, ততদিন সংসার তোমাকে ভালোবাসবে, ততদিন সংসারে তুমি দিতে পারবে, সংসার তোমাকে ভালোবাসবে। আর যেদিন সংসারে তুমি দিতে পারবে না, সেদিন তোমার সংসার আর তোমাকে ভালোবাসবে না। কি করলেন কৃষ্ণদাস? সংসার থেকে পুত্র কন্যা স্ত্রী সবার কাছ থেকে ধিক্কার পায়। কৃষ্ণদাস সাধুর সঙ্গে এসেছে। কোনো এক ভক্ত বলেছে, ও কৃষ্ণদাস, তুমি এখানে ওখানে দেখে মুখ গুজে বসে থাকো, তুমি একটু সাধুর সঙ্গে যাও, আর সাধুর পরশে তোমার এই জাগতিক দুঃখ দূরীভূত হবে। কৃষ্ণদাস কি করেছে জানো? এমন একটি সাধুর সঙ্গে ভাগবত আসরে এসেছে, ভাগবত পাঠ হচ্ছে, পাঠক মহাশয় জোর গলায় বলছে, যদি কোনো ভক্ত 12 বছর ধরে ভগবান গোবিন্দের গলায় পুষ্পের মালা অর্পণ করতে পারে, গোবিন্দ ওই ভক্তের সম্মুখে সাক্ষাৎ এসে দর্শন দেয়। কৃষ্ণদাস শুনলেন, শ্রবণ করছেন। পাঠ শেষে পাঠক বাবাজির কাছে যে জিজ্ঞাসা করছে, ও পাঠক বাবাজি চরণে প্রণাম করেছে, বলছে আসলে হয়তো। পাঠক মনে মনে চিন্তা করছে হয় কিনা জানি না, পাঠক পাঠ করছেন বটে, জগৎকে জানাচ্ছেন বটে, কিন্তু গোবিন্দর সঙ্গে তার দেখা হয়নি। তিনি ভাব বিনিময় করছেন, তিনি ভগবানের বার্তাবাহক, তিনি বার্তাকে বহন করলেন, কিন্তু হয় কিনা জানি না, কিন্তু তিনি জোর দিয়ে বললেন হ্যাঁ হয়। তিনি জোর দিয়ে বললেন হ্যাঁ হয়। কৃষ্ণদাস মনে মনে চিন্তা করছেন, হয়তো তাহলে আর এই জগৎ সংসারে থাকবো না, আমি কাল থেকে বৃন্দাবনে যাব, আর বৃন্দাবনে যেয়ে আমি প্রতিদিন একটি একটি পুষ্পের মালা আমার ভগবান গোবিন্দ গলায় অর্পণ করব, আর 12 বছর পরে আমি আমার গোবিন্দর দেখা পাবো।
এই যে মনের মধ্যে আকুতি, গোবিন্দকে পাওয়ার যে তীব্র আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষাগুলো আসে এই সাধু সঙ্গ থেকে। এই আকাঙ্ক্ষা চাওয়া পাওয়া, বলে হৃদয়ের মধ্যে ক্ষুধা তৈরি হয়েছে। একটি শিশু যদি কাঁদতে পারে, একটি শিশু যখন ক্রন্দন করলো, মা তাকে বাৎসল্য প্রেমের বশত ছুটে যেয়ে দুগ্ধটা দান করলো। তা শিশুর মনে, ভক্তের মনে যদি ভগবানের পাওয়ার আকাঙ্ক্ষা থাকে, ভগবানও ছুটে যান। কিন্তু কি হলো জানো? কৃষ্ণদাস মনে মনে চিন্তা করছে, আমি বৃন্দাবনে যাব তো আমি সাধন জানি না, আমি ভজন জানি না, আমি কিভাবে গোবিন্দ সেবা করব। রাত্রে কৃষ্ণদাসের ঘুম হলো না, ঘুম হারাম হয়ে গিয়েছে। কৃষ্ণদাস সকালবেলা উঠে পাঠকের বাড়ি গেল। বলছে, পাঠক বাবাজি মহারাজ, তুমি আমাকে বলে দাও তো বৃন্দাবনটা কোন পথে? বাবাজি মহারাজ চিন্তা করছে, ওরে বাবা, সাড়ে সর্বনাশ হয়ে গিয়েছে, কালকে পাঠ করে আসলাম, আর আজকে আমি বলবো কি করে বৃন্দাবন কোন পথে? আচ্ছা, বৃন্দাবনের পথটি বলে দিলাম। বলছে, গোবিন্দ কোথায় থাকেন? জয় রাধে, গোবিন্দ কোথায় থাকে? গোবিন্দ বললেন, আমি কোনো যোগীর কাছে থাকি না, ধ্যানীর কাছে থাকি না, তপস্যায় থাকি না। মত ভক্ত ইয়ত্তি গায়ন্তী হে নারদ, যেখানে আমার ভক্ত গান আমার কথা শ্রবণ করেন, ওই শ্রবণাং মঙ্গলাং শ্রীমত আদতাম, যিনি শ্রবণে মঙ্গল হয় আর যাহারা আমার কথামৃত শ্রবণ করে নিজেদের মঙ্গলের কথা চিন্তা করে, আমি ওই ভক্তের হৃদয়ে অবস্থান করি এবং ভক্তকে কৃপা করি। কি করলেন কৃষ্ণদাস আজকে যখন মনে মনে চিন্তা করেছে, তখন কৃষ্ণদাস ওই পাঠক বাবাজি মহারাজ বলছে, বৃন্দাবনে যেতে গেলে এমন ভাবে যাওয়া যায় না। বলছে, প্রাগানাং তীর্থযাত্রানাং পিতৃ মাতৃ বিয়োগান। বলছে, প্রয়াগ তীর্থযাত্রায় পিতামাতার যখন বিয়োগ হয়ে যায় তখন মস্তক মুন্ডন করতে হয়। যাও কৃষ্ণদাস, ওই গঙ্গা থেকে স্নান করে এসো। ভক্ত তৈরি করতে হয় আচরণের দ্বারা, আর সঠিক শুদ্ধ আচরণ যিনি করতে পেরেছেন তিনি ভক্তের দরজায় পৌঁছাতে পেরেছেন। বলছে, একটি হলো গোছানো কাজ, একটি হলো সুচারু রূপে সেবা, আর একটি হলো অগোছালো সেবা। তাই সুচারু রূপে যিনি সজ্জন করতে পেরেছেন, যেমন পুষ্পগুলো এক জায়গায় মুঠো করেও দেওয়া যায়, আর পুষ্পগুলো ছড়িয়ে ছিটিয়ে দেওয়া যায়, কোনটি ভালো হবে বাবা? কোনটি ভালো হবে? যেটি সুচারু রূপে দেওয়া। তাই কৃষ্ণদাস যখন মনে মনে চিন্তা করছে, তখন গঙ্গা থেকে স্নান করে আসলেন। বৃন্দাবনে যেতে হলে পরে গুরুপদ আশ্রয় করতে হয়। শাস্ত্র বললেন গুরুপদ আশ্রয়, গুরু সেবা, দীক্ষা, পৃচ্ছা, সমৃদ্ধ শিক্ষা, সাধু মার্গে অনুগমন আর একাদশ উপবাস। বলছে সাধন মার্গ হয় বিবিধ প্রকারে, তার মধ্যে শোনো শোনো সাধন মার্গগুলো দীক্ষা, আগে গুরুপদ আশ্রয় করতে হবে, দীক্ষা নিতে হবে, পৃচ্ছা গুরুদেবকে প্রশ্ন করতে হবে, হে গুরুদেব গোবিন্দ কোথায় থাকে? গুরুদেব আমাকে জানাবেন কৃপা করে। তারপর সমৃদ্ধ শিক্ষা, তারপর গুরুদেব কি করবেন? বলবে বাবা এবার যাও। তখন বলছেন সাধু মার্গে অনুগমন, সাধু মার্গে অনুগমন করতে হবে। আর একাদশ উপবাস। আজকে অনেকে বলতে পারেন যে একাদশী আমাদের করা লাগে না, বরিশাল অঞ্চলে এটি বেশি, অনেক গুরুপদ আশ্রয় করেছেন, কিন্তু গুরুদেব বলছে একাদশী করা লাগবে না। কিন্তু মহাপ্রভু আমাদেরকে শিক্ষা দিল এবং কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী মহারাজ তিনি চৈতন্য চরিতামৃতে লিখলেন, কলম দিলেন মধ্যলীলার মধ্যে যে সাধু মার্গে অনুগমন আর একাদশ উপবাস, একাদশী তিথি অবশ্যই পালন করতে হবে। আমার গোবিন্দ ওই একাদশী তিথিতে ভক্ত দর্শনে এ ধরাধামে আসেন এবং একাদশী তিথি পালনের জন্য যথাযথ ব্যবহার। আজকে একাদশী তিথি আমাদের ভালোভাবে পালন হচ্ছে না, শুধু আমরা খাওয়া দাওয়া নিয়ে পড়ে রয়েছি। একাদশী তিথি যিনি একাদশ ইন্দ্রিয়কে সংযমের দ্বারা নিজের দোষ ত্রুটিগুলো সংশোধন করে এই একাদশ ইন্দ্রিয়কে ভগবানের শ্রীচরণ গোবিন্দ চরণে অর্পণ করতে পারলেন, তার একাদশী ব্রত করা সার্থক হলো। কিন্তু আমরা ওই একই খাবার দাবার, আমরা আর সনাতন ধর্মটাকে আমি বাবা হাড়ির মধ্যে নিয়ে গিয়েছি, শুধু খাওয়া দাওয়া খাওয়া দাওয়া খাওয়া দাওয়া, দেহ সুখ ভোগ দেহ সুখ ভোগ দেহ সুখ ভোগ। আজকে কি করলেন? কৃষ্ণদাসকে পাঠালেন বাবা, ওই দীক্ষা হলো, গুরুকরণ হলো, মস্তক মুন্ডন হলো, ছিল কি বাবা সংসার বন্ধনে আবদ্ধ। কৃষ্ণদাস কখনো সাধু সঙ্গে যায় না, হরিবাসরে যায় না। ওই একদিন মহতের কৃপা হয়েছে, সাধুর কৃপা হয়েছে, তাই কৃষ্ণদাস আজকে সাধু মার্গে অনুগমন করেছে আর সাধু বার্তা জানালো ভগবানকে পাওয়ার জন্য। কৃষ্ণদাস, তুমি যদি বৃন্দাবন যেতে চাও, মস্তক মুন্ডন করো, শিকাকরণ চৈতন্য হলো, দীক্ষাকরণ হলো, গুরুপদ আশ্রয় হলো। এবার নতুন বস্ত্র পরিধান করিয়ে দিয়ে গোবিন্দ ওই কৃষ্ণদাসকে বলছে, বাবাজি মহারাজ যাও কৃষ্ণদাস বৃন্দাবনে যাও। কৃষ্ণদাস মনে মনে চিন্তা করেছে যে বৃন্দাবনে যেয়ে আমার একটি কাজ হবে। ওই পাঠক মহারাজ বলেছে প্রতিদিন পুষ্পগুলো দিয়ে উঠিয়ে একটি মালা তৈরি করে গোবিন্দ চরণে অর্পণ করা। কৃষ্ণদাস নন্দ গায়ে বসবাস করা শুরু করলেন বাবা। তার একটি একটি করে কি করেন, প্রতিদিন সকালবেলা তিনি বৃক্ষগুলো থেকে পুষ্পগুলো উঠিয়ে নিয়ে ওম গোবিন্দাই নমঃ বলে ভগবান গোবিন্দের গলায় একটি পুষ্পের মালা অর্পণ করে। পত্র পুষ্পাম ফলং জলং ইয়মে ভক্ত প্রয়চ্ছতি। কি দিয়ে ভগবানের সেবা হয়? রাধে রাধে। কি দিয়ে ভগবানের সেবা হয়?
বলে অর্থ লাগে, কিন্তু পত্র পুষ্প ফল জল ছাড়া ভগবানের সেবা হয় না। আমাদের এই জায়গাটুকুন পরিষ্কার করতে হবে। আমরা ঠিকই ভগবানের সেবার জন্য আজকে সবকিছু করতে পারলাম, লাইটিং করলাম, হ্যাঁ, ডেকোরেটর সিস্টেম করলাম, লক্ষ লক্ষ টাকা খরচ করছি, কিন্তু ভগবানের সেবার জন্য ওই সেবার জায়গাটাই ত্রুটি থেকে যায়। বলছে যাকে নিয়ে সব তাকে সাজালে পরে এগুলো সাজাবে, আর যাকে সাজালে পরে তিনি আমাকে সাজাবেন, তাকেই আমরা সাজাতে পারলাম না। তাই কৃষ্ণদাস আজকে মনে মনে চিন্তা করে, আর প্রতিদিন বাবা একটি একটি করে পুষ্প উঠিয়ে একটি মালা তৈরি করে, আর ইদম মাল্লাম ওম গোবিন্দায় নমঃ বলে তিনি ওই গোবিন্দ চরণে পুষ্প তুলসী পত্র অর্পণ করে, আর গলায় ওই পুষ্পের মালাটি দিয়ে দেয়। আজকে একদিন দুদিন তিন দিন করতে করতে ভক্তের মনের বাসনা হয়েছে। কৃষ্ণদাস মনে মনে চিন্তা করছে, হে গোবিন্দ, একদিন দুদিন তিন দিন চার দিন করে মালাগুলো দিলাম, 12টি বছর পর হলেও তো তোমার দেখা পাবো। মনের মধ্যে ভগবানের দিব্য রূপ চিত্রপট অঙ্কিত হচ্ছে। মনে মনে চিন্তা করছে, হে গোবিন্দ, 12 বছর পর হলেও যেন তোমার দেখা পাই, তোমার দর্শন পাই, সেদিন তুমি আমাকে আলিঙ্গন করবে আর আমি প্রেমানন্দে তোমার ওই যুগল মূর্তি দর্শন করব, তোমার ওই যুগল ভাব দর্শন করব আর তোমার চরণে প্রণাম করব। রাধে রাধে। কৃষ্ণদাস মালা পরালো, কিন্তু বাবা আজ দেহে রূপ যৌবন রয়েছে, আজকে দেহে শক্তি সামর্থ্য রয়েছে, সেদিন তো নাও থাকতে পারে। একদিন দুদিন তিন দিন করতে করতে কৃষ্ণদাস আজকে বৃদ্ধের কোঠারে, আজকে উঠতে পারে না, আজকে চলতে পারে না, আজকে চোখে দেখতে পায় না। কৃষ্ণদাস মনে মনে চিন্তা করছে, গোবিন্দ তোমার সেবাটি কিভাবে হবে, তোমার সেবা তো আমার দেওয়া হলো না। আজকে 12 বছরের শেষতম দিন বাবা, আজকে কৃষ্ণদাস উঠতে পারে না, নন্দ গায়ে একটি কুঠরির মধ্যে ভগবানের সেবা দেয়, পায়খানা প্রস্রাবের মধ্যে কৃষ্ণদাস শুয়ে আছে। আজকে ভগবানের দরজার কথা চিন্তা হলো, আজকে পায়খানা প্রস্রাবের মধ্যে শুয়ে গোবিন্দ কৃষ্ণদাস চিন্তা করছে, হে গোবিন্দ আজকে আমার ওঠার শক্তি নেই, আজকে আমি তোমার গলায় মালা পরাতে পারবো না। 12 বছর ধরে আমার সাধনার ধন, বলছে সাধ্য তত্ত্ব সাধন বিনে কেহ নাহি পায়, আর আমি 12 বছর ধরে মালা পরিয়েছি। আবার পাঠক বাবাজি মহারাজ বলেছিলেন 12 বছর ধরে তিনি গোবিন্দের গলায় মালা পরে, গোবিন্দ তার দর্শনে আসে।
কিন্তু তুমি তো আসলে না গো। তুমি কৃপা করে আজকে 12 বছরের শেষতম দিন, কৃপা করো, কৃপা করো, কৃপা করো এবং আমাকে কৃপা করে উঠাও, আমাকে শক্তি দাও, আমি যেন বৃক্ষ থেকে পুষ্পগুলো উঠিয়ে নিত্য তোমার সেবা করতে পারি, তোমার চরণ সেবা করতে পারি। ভগবানের চরণ সেবা আমরা করেছি তো বাবা, ভগবানের চরণ সেবা করেছি। বাড়িতে বৃক্ষ থাকলে চরণগুলো টিপে দিতে হয়, চরণে তেল মালিশ করতে হয়, শুধু প্রসাদ দেওয়া সেবা নয় বাবা। শুধু দুদানা বাতাসা আর একটি তুলসী পত্র দিলাম, গোবিন্দ ভক্তের কাছে বাধা, তাই ওই দুই দানা বাতাসা আর তুলসী পত্র আহারটি গ্রহণ করার জন্য গোবিন্দ আমার মতো কাঙালের গৃহে আসে। তুমি এসো হে, এসো হে দয়ার ঠাকুর, তুমি আমার গৃহে এসো, তুমি আমার গৃহে এসো। আমার সেবাটি, একজন ভক্তের ভাবটি কেমন জানো? গৌরলীলায় শুক্লাম্বর বসে বসে চিন্তা করে মহাপ্রভুর সেবা দিবে। বলছে প্রভু তোমাকে আমি একদিন সেবা দিব। শুক্লাম্বর ডোমের ঘরের ছেলে, আজকে কি করেছে জানো? মহাপ্রভু বলছে শুক্লাম্বর তোর সেবার দরকার নেই, আমি তোর কাছ থেকে সেবা চেয়ে নিব। আজকে মহাপ্রভু কি করেছে জানো? প্রতিদিন শ্রীবাসের গৃহে মহানাম কীর্তন করে। আর শ্রীবাসে পণ্ডিতে বলছে প্রভু জানো জানো ও শ্রীবাস, তুমি এই প্রতিদিন আমার জন্য এই নাম সংকীর্তনের ব্যবস্থা করো, তুমি প্রতিদিন বৈষ্ণবের সেবা দাও, এত টাকা তুমি পাও কোথায়, তুমি তো কিছু করো না গো। বলছে প্রভু বলবো, আমার স্ত্রী যত গয়নাগাটি আর আমার যত জমি জায়গা ছিল সব বিক্রি করে প্রভু তোমার সেবা দিয়েছি। ও প্রভু আমার এই গৃহ যেন কখনো নাম ছাড়া হয় না, আমার গৃহ যেন কখনো প্রেম ছাড়া হয় না, আমার গৃহে যেন তোমার ওই অজানো লম্বিত ভুজ কনক বাজাত, তোমার ওই দুবাহু প্রসারিত করা, তোমার ওই প্রেম মূর্তি যেন আমি দেখতে পারি, আর তোমার ওই চরণে যেন আমি প্রণাম করতে পারি। ও প্রভু বলবো একটি কথা, জানো জানো প্রভু, আমি যে অর্থ কোটি টাকা পয়সা দিয়ে তোমার সেবা দিলাম, আর আমি একটি কলসি আর এক জোড়া দড়ি কিনে রেখেছি, যেদিন আমার নাম বন্ধ হয়ে যাবে গৃহে, সেদিন আমি ওই সরজনী গঙ্গা নদীতে আমার গলায় কলসি বেঁধে ওই গঙ্গায় ঝাঁপ দিব, আর গঙ্গায় ঝাঁপ দিয়ে আমি আমার প্রাণ ত্যাগ করে দেব, কিন্তু তোমার মুখ পানে আমি চাইবো না। কি করলেন? আজকে শুক্লাম্বরকে যখন চাইতে থাকলেন, আজকে শুক্লাম্বরকে যখন বললেন, মহাপ্রভু বলছে তোমার কাছে আমি সেবা চেয়ে নেব। আমরা সেবা নাহি জানি, ভগবান যদি আমার গৃহে সেবা করতে চাই। আজকে শুক্লাম্বর কি করেছে জানো? দলবল নিয়ে যাচ্ছে যখন, তখন প্রভু শুক্লাম্বরকে দেখে বলছে, শুক্লাম্বর আজকে দুপুরবেলা তুমি রন্ধন করবে, আমি দুপুরবেলা তোমার গৃহের সেবা নেব। আজকে যখন বলেছে রন্ধন করার কথা, একজন ভক্তের গৃহে যদি ভক্ত এসে বলে আমি তোমার গৃহে আজকে সেবা নেব, ভক্ত সেবা না দিয়ে থাকতে পারবে তো? আজকে শুক্লাম্বর মনে মনে চিন্তা করছে, আমি দরজায় দরজায় ভিক্ষা করে খাই, আজকে যদি সেবা না দিতে পারি মহাপ্রভুকে, যিনি জগতের প্রভু, যিনি জগৎ জীবের উদ্ধারের কর্তা, যিনি জগৎ জীবের পতিত উদ্ধারণ, তিনি আজকে আমার গৃহে সেবা পাবে আর আমি আজকে মহাপ্রভুকে সেবা দিতে পারবো না। আজকে কি করেছে জানো? শুক্লাম্বর দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে, আর দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে কি করে জানো? ওই শ্রীধর গোসাইয়ের কাছে গিয়েছে। শ্রীধর গোসাই খালি মহাপ্রভুর সেবা দ্রব্য ভিক্ষা করে, ওই একটু কলার থোড়, একটু মোচা আর একটু কচু শাক বাবা বিক্রি করে। ঘুরতে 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 শুক্লাম্বর গিয়েছে, যে বলছে শ্রীধরকে, বলছে ও শ্রীধর গোসাই, তুমি কৃপা করে আমাকে একটু ভিক্ষা দাও, আর আমার ভিক্ষাটি নিয়ে যেন আমি আমার মহাপ্রভু চরণের সেবা দিতে পারি। শ্রীধর গোসাই একটু কলার থোড় দিয়েছে, আর ভিক্ষা করতে করতে ভিক্ষা করতে করতে শ্রীবাস আঙিনা থেকে এক মুষ্টি আতপ তন্দুল পেয়েছে বাবা। কি করেছে? শুক্লাম্বর ওই আতপ তন্দুলটুকু আর ওই কলার থোড়টুকু কুচি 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 করে কেটে সুন্দর করে রন্ধন করেছে। রন্ধন করে যখন প্রভু পানে চেয়ে রয়েছে, আজকে প্রভু একা নয়, এক মুষ্টি তন্দুল আর একটু কলার থোড় কয়জনে খেতে পারে বাবা? কয়জনে খেতে পারে? কলার থোড় একটুখানি আর এক মুষ্টি তন্দুল। আজকে কি করলো জানো? শুক্লাম্বর একজনের জন্য রন্ধন করেছে, আর মহাপ্রভু নগর সংকীর্তন থেকে ঘুরে ঘুরে বাবা, যখন মহাপ্রভু নগর সংকীর্তন থেকে ঘুরে ঘুরে এসেছে, গৃহে সহস্র পার্ষদ 64 মহন্ত সকলকে নিয়ে যখন শুক্লাম্বরের গৃহে প্রবেশ করেছে, আজকে জগতের প্রভু শুক্লাম্বরের গৃহে সেবা পাবে, আর সেবা পা দেওয়ার জন্য শুক্লাম্বর বসে রইলেন। কিন্তু সেদিন ঘটল এক মার্মিক ঘটনা। সেদিন শুক্লাম্বর বসে রইল মহাপ্রভুর জন্য, আর মহাপ্রভু এসেছে সহস্র পার্ষদ নিয়ে। শুক্লাম্বর মনে মনে চিন্তা করছে, আমি রন্ধন করেছি একজনের জন্য, আমি এতজনের রন্ধন কিভাবে দিব, এতজনের সেবা কিভাবে করাবো? আজকে শুক্লাম্বর অধরে কাঁদছে আর বলছে, প্রভু আমার গৃহে তোমার হয়তো সেবা হবে না, একজনের জন্য রন্ধন করেছি, ওই প্রসাদটুকু কাকে দিবে আর কাকে খাবে? প্রভু অন্তরের অন্তর্যামী তিনি চিন্তা করছেন, যে ভক্ত ওই পত্র পুষ্প ফল জল অর্পণ করে, ওই ভক্তের সেবা আমি গ্রহণ করি। ও শুক্লাম্বর, তোমার ভয় নেই, আজকে জগতের প্রভু মহাপ্রভু তিনি বলছেন যে শুক্লাম্বর, আজকে তোমার সেবা দেওয়ার দরকার নাই, আমি সেবা দিচ্ছি সকলকে।
আজকে মহাপ্রভু যখন সেবা দিল, সকলকে পাতা পাতিয়ে দেওয়া হলো, মহাপ্রভু সেবা দিল বাবা, পাতা পাতিয়ে দিয়ে সকলকে যখন সেবা দিয়েছে, আজকে ভক্তগণ আনন্দে সেবা পাচ্ছে। আর শুক্লাম্বার ওই ঘরের দরজার নিচে বসে বসে কাঁদছে, বলছে প্রভু তোমার সেবা হয়তো হবে না, সবার সেবা হয়ে গেল কিন্তু তোমার সেবা হলো না। প্রভু আমি তোমার সেবা দিতে পারলাম না, তুমি কৃপা করে আমার গৃহে সেবা করো, তুমি কৃপা করে আমার গৃহে সেবা করো, আমি অধম কাঙাল, তাই তোমার চরণে তুমি আজকে আমার গৃহে আসলে কিন্তু আমি তোমাকে সেবা দিতে পারলাম না, আমি তোমাকে সেবা দিতে পারলাম না, আমি জনমে জনমে অপরাধী প্রভু, আমি জনমে জনমে অপরাধী, তোমার সেবা হলো না। শুক্লাম্বর যখন দরজায় কাঁদছে, মহাপ্রভু মনে মনে চিন্তা করছে, তিনি জগতের প্রভু, তিনি চিন্তা করছে, ও শুক্লাম্বর তোর কোনো চিন্তা আছে রে? শুক্লাম্বরের হাড়িতে মহাপ্রভুর হাত, যার হাড়িতে বাবা মহাপ্রভুর হাত থাকে তার কি আর কখনো চিন্তা থাকে? তার কি কোনো দ্রব্যের কম পড়ে বাবা? আজকে কিন্তু আর দ্রব্যের কম পড়েনি, যত প্রসাদ দেওয়া হচ্ছে হাঁড়ি ভরে উঠছে, হাঁড়ি ভরে উঠছে। আর শুক্লাম্বর দরজার পিছনে যেয়ে কাঁদছে। শুক্লাম্বর যখন দরজার পিছনে যেয়ে কাঁদে আর বসে বসে মহাপ্রভু চিন্তা করছে, এ জগতে আমার চেয়ে আমার ভক্ত বড় রে। জগতে ভক্তকে উদ্ধার করবার জন্য একবার নয় জনমে জনমে এসেছি, তুই আমার জন্য কাঁদছিস আর আমি তোর জন্য কাঁদবো না, আমি তোর জন্য কাঁদবো না। ও শুক্লাম্বর আয় একবার আমি তোকে আলিঙ্গন করি, তুই কাঁদিস না বাবা, আয় আমি তোকে আলিঙ্গন করি। আজকে জগতের মহাপ্রভু শুক্লাম্বরকে আলিঙ্গন করছে আর বলছে, প্রভু একটি কথা বলবো, একটি কথা বলবো, তুমি কিভাবে এত লোকের সেবা দিলে? বলছে আর বলিস না রে, আর বলিস না রে, জগৎ জীবের সেবা যার গৃহে হয়, যে ভক্তের গৃহে ভক্ত সেবা হয় তার কখনো অভাব হয় না রে, যে গৃহে ভক্ত সেবা হয় তার কখনো অভাব হয় না। তুই শুধু ভক্ত সেবা দে, তুই শুধু ভক্ত সেবা দে, তুই শুধু ভক্ত সেবা দে, তাহলেই তোর সেবাটা হয়ে যাবে, তাহলে তোর আর কোনো অভাব থাকবে না। আজও নদিয়ায় শুক্লাম্বরের গৃহে বাবা সেবা চলছে, অধরভাবে ভক্ত সেবা চলছে। এজন্য ভক্তের চরণ সেবা আর ভক্তের সেবাটা যিনি দিতে পারেন তার এ জগতে আর সেবা বাকি থাকে না। আজকে মহাপ্রভু সেবা করলেন, এই মহাপ্রভু কৃপা বাবা। তাই ভক্তের যদি ডাকে ভগবান আসেন, আজকে কি করলো জানো? কৃষ্ণদাস মনে মনে চিন্তা করছে, হে গোবিন্দ আমি তোমার চরণে নিবেদন করেছি 12 বছর ধরে পুষ্পের মালাটি তোমার গলায় অর্পণ করব, তুমি কৃপা করে এসো হে, এসো হে, এসো হে। আজকে প্রভু আমার কৃপা করে আসবেন বটে, কিন্তু আসলেন না। কি করলেন? শুধু ভক্তকে কৃপা করলেন। আর যখন ভক্তকে কৃপা করেছেন, আজকে কৃষ্ণদাস উঠে দাঁড়ালেন।
ভগবানের শক্তিতে আমরা শক্তিমান হই, আমার নিজের কোনো শক্তি নেই বাবা। যখন উঠে দাঁড়িয়েছেন কৃষ্ণদাস, যখন উঠে দাঁড়ালেন, মনে মনে চিন্তা করছে আমি কোন দিকে যাব গো, আজকে বৃক্ষ কুলে গিয়েছে, আজ ঘটলো এক এমন ঘটনা আগে কখনো ঘটেনি গো। আজকে যখন বৃক্ষ তলে যেয়ে দাঁড়িয়েছে, বৃক্ষ বলছে যে ওহে কৃষ্ণদাস, তুমি এসেছো, তুমি এসেছো গো। জানো জানো, আমার তো বৃক্ষ কুলে জন্ম হয়েছে, আমি কখনো গোবিন্দের সেবা করতে পারিনি, আমি বৃক্ষ বলে গোবিন্দের চরণ কখনো স্পর্শ করিনি, আমি বৃক্ষ বলে গোবিন্দের গলের পুষ্পের মালা হয়ে রয়ে গেলাম, ওই মালাটি গাঁথার কখনো আমার স্বাদ মিটলো না, গোবিন্দ সেবা আমার হলো না। কৃষ্ণদাস, আজকে তোমার কষ্ট করা লাগবে না, তোমার মতো বৈষ্ণবের চরণে আমি আমার মস্তককে নুইয়ে দিলাম, আমি আমার মস্তককে নুইয়ে দিলাম। কৃষ্ণদাস আজকে কাঁদছে, বলছে এক বৃক্ষের কি ভক্তি, এক বৃক্ষের কি ভক্তি, আজকে বৃক্ষ হয়ে তুমি বৃক্ষ পারলে আমি পারলাম না। আজকে বৃক্ষ হয়ে কৃষ্ণদাসের চরণে বাবা মাথাটি নত করে দিল, আর বৃক্ষ থেকে পুষ্পগুলো উঠিয়ে উঠিয়ে আজকে কৃষ্ণদাস বলছে চোখে দেখতে পাই না, সুই সুতায় গাঁথিব মালা, আজকে প্রেম দিয়ে মালা হলো, আর মালা গেথে গেথে একটি একটি পুষ্প আজকে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে যখন নাম করে আর একটি পুষ্প আর একটির সঙ্গে জুড়ে যায়, বলছে বিনা সুতোই মালা গাঁথিব গলে, বলে বিনা সুতোই মালা গাঁথিয়া দেব দোহার গলে, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। বলছে রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, তাই মালা আনতে হয়, কিছু না পারলে বাবা। ওই শ্রীমতী রাধারানীর সেবা কিসে হয় জানো? দুটো তুলসী পাতা আর একটু নয়নের জল আনতে হয়। কি আছে দেবার, কি দিতে পারি? এজন্য ভাগবত আসতে হলে পরে দুটো তুলসী পাতা একটু পুষ্প এনে গোবিন্দের চরণে দিতে হয়, সাধুগুরু বৈষ্ণবের চরণে পুষ্পগুলো দিতে হয়। তাহলে এই পুষ্পটি ওই ভগবত সেবায় লাগে, গোবিন্দের সেবায় লাগে, নতুবা সেবা লাগে না, নতুবা সেবা লাগে না। দেওয়ার মতো কিছু নেই, দেওয়ার মতো কিছু নেই। ওই পালকিতে করে সবাইকে চলে যেতে হবে, বলো হরি হরি বল বলবে সবাই, কিন্তু আমার সেদিন দেওয়ার মতো কিছু নেই, তাই আজকে দিয়ে যাও। ওহে ভক্তগণ, অন্তত পক্ষে সাধু সঙ্গে আসলে একটু তুলসী পত্র, একটু ফুল। ভাবছো কি মালা আনতে বলছি আমি গলে দেবো বলে? আমি গলে দেওয়ার জন্য মালা আনতে বলছি না গো, এই মালা আমি পড়ছি না, এই ভাবটি গোবিন্দ চরণে পৌঁছিয়ে যাচ্ছে, এই ভাবটি ভগবান চরণে পৌঁছে যায়। যদি কোনো ভক্তের গলে মালা পড়ে, ভগবান দিব্য দৃষ্টি দিয়ে আকর্ষণ করে ওই মালাটি পরিয়ে নেয়।
ওই মালাটি পরে। এই জন্য একটু তুলসী পাতা, একটু নয়নের জল আর দুটো পুষ্প দিয়ে একটা মালা গেঁথে কৃষ্ণ দাসের মতো ভগবানের গলে দিতে পারলে 12 বছর না হোক 12 যুগ পরেও যেন গোবিন্দ আমার সম্মুখে এসে দাঁড়ায়, আর আমি যেন গোবিন্দের ওই যুগল পদটা সেবা করতে পারি, আমি যেন গোবিন্দের যুগল পদটি সেবা করতে পারি। বাবা জানো জানো একটি কথা, ভক্তের ভাব ভগবান গ্রহণ করে। আজ কৃষ্ণ দাস মালা গেঁথে ভগবানের গলে দিল, কিন্তু আমার ভগবান গোবিন্দ আসলেন না, আমার ভগবান গোবিন্দ আসলেন না। আজকে গোবিন্দের সঙ্গে রাগ হচ্ছে, বলছে গোবিন্দ তুমি আসলে না তো আমি ওই যমুনা নদীতে ঝাঁপ দিয়ে মরে যাব, আর কখনো মুখ দেখাবো না। আজকে কি করলো জানো? ওই কৃষ্ণদাস যখন মরতে যাবে, হঠাৎ করে ভক্তের হৃদয়ে ভগবানের ভাব উদিত হলো। বলছে আমি মরবো না, আমি মরবো না, এতদিন নন্দগ্রামে ছিলাম, আজকে আমি বর্ষনাতে রাধারানীর দেশে চলে যাব। কি করলো জানো? যাওয়ার পথে উত্তরীয়তে করে যে প্রসাদটুকু দিয়েছিল না, প্রতিদিন প্রসাদ দেয়, উত্তরীয়তে করে বেঁধে নিয়েছে, আর বেঁধে নিয়ে ওই বর্ষনাতে চলে যাচ্ছে। আর এদিকে আমার কৃষ্ণ ভগবান, যিনি অগতির গতি, যিনি পতিত উদ্ধারণ রূপে কলিতে আসলেন, কিন্তু যিনি সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন, বলছে মাটির মূর্তি নাও তো, সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন, যিনি ব্রজবধূর প্রাণ হরণা, সেই প্রেমের ঠাকুর যে লীলা পুরুষোত্তম কৃষ্ণ ভগবান আজকে কি করেছে জানো? নবলক্ষ ধেনু চড়াতে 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 বাবা বাঁশিটি কোমরে গুজেছে, আর নবলক্ষ ধেনু চড়িয়ে চড়িয়ে আজকে যখন নন্দগাঁও এসেছে, কৃষ্ণদাসকে বলছে, ও কৃষ্ণদাস তুই কোথায় যাচ্ছিস রে বাবা? বলছে আরো বলো না, 12 বছর ধরে মালা পরিয়েছি কিন্তু ভগবান আমার কাছে আসেনি, তাই আজকে আমি আমার এই দেহটা যমুনাতে বিসর্জন দিতে চাইছিলাম, আজকে যমুনায় বিসর্জন দেব না, আজকে আমি বর্ষনায় আমার রাধারানীর দেশে চলে যাব। বলছে দাঁড়া বাবা, দাঁড়া বাবা, দাঁড়া, দেখি দেখি তোর ওই পুটলিতে কি রে? বলছে না না দেখাবো না, আমার অনুরাগ হয়েছে। বলে কোনো কিছু পাওয়ার থেকে রাগ হয়, আর অনুরাগে আসো তুমি, হো ভগবান তুমি আমার অনুরাগে আসো, তুমি আমার প্রেমে আসো, তুমি আমার প্রেমের ঠাকুর। আজকে বলছে প্রসাদগুলো দে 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 দে, আমার খুব খিদা পেয়েছে, আমি সেই কোন সকালে রাখালের মতো চারিদিকে তালবন তামালবন বেনু বলে ধেনু সরিয়ে বেড়াইছি। ও কৃষ্ণদাস তুই কৃপা করে তোর এই প্রসাদটুকু আমাকে দে। ভগবান খাই গো, ভগবান খাই গো। কি করলেন জানো? উত্তরীয় থেকে প্রসাদগুলো নিয়ে ভগবান আহার করা শুরু করলো। কৃষ্ণদাসকে বলছে তুমি কোথায় যাচ্ছ?
বলছে আমি আর এখানে থাকবো না, আমি বর্ষনাথ যাচ্ছি। বলে বর্ষনাথ কি? বলে বর্ষনাথ রাধারানীর দেশে যাচ্ছি। বলে আই বাবা, তোর চরণে একবার প্রণাম করি। ভগবান আজকে সাক্ষাৎ অনাথ রাধে রাধে গোবিন্দ সর্বকারণের কারণাম, তিনি সর্বকারণের কারণাম হয়ে তিনি আজকে ভক্ত চরণে প্রণাম করছেন। ভক্ত চরণ ধরে প্রণাম করে ভক্ত চরণের চরণ ধুলো আজকে ভগবান তার অঙ্গে মাখছে, আর অঙ্গে মেখে সেই শ্রীমতী রাধারানীর কথা স্মরণ করছে। আর রাধারানীর কথা স্মরণ করে বলছে, ও কৃষ্ণদাস, বিনা রাধা প্রসাদেন ন মম প্রসাদ বিদ্যতে। জানো জানো কৃষ্ণদাস, যে যেন রাধে রাধে না বলে, রাধে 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 রাধে, যেজন রাধারানীর কথা না বলে, সেজন যেজন রাধা নাম না নেয়, সেজন আমার কৃপা পায় না। কৃষ্ণদাস তখনও বুঝতে পারেনি, প্রণাম করেছে। পিছনে গুজে থাকা দেখে একটি বাঁশি বাবা, বাঁশিটি দেখে বলছে, সত্য করে বলো তুমি কে? বলছে আমাকে যদি দেখতে হয় তাহলে বাসনায় যে দেখতে হবে, আমি সেখানে যুগল মূর্তি ধরে দাঁড়াবো। চলো চলো কৃষ্ণদাসে বর্ষনাতে যাই। আজকে ভগবান কৃষ্ণ তার ভক্তকে নিয়ে বর্ষনায় গেল, সেখানে রাধারানীর সহিত যুগল মূর্তিতে দর্শন দিলেন, যুগল রূপে দাঁড়ালেন। আর ভক্ত হয়ে কৃষ্ণদাস ওই যুগল চরণে প্রণাম করে তিনি ভগবত চরণে নিজেকে সমর্পণ করে দিলেন এবং সাধুগুরু বৈষ্ণবের চরণে প্রণাম করে কৃষ্ণদাস রাধারানীর দেশের লোক হয়ে গেল, রাধারানীর ভক্ত হলো। তাই সুধী ভক্তমণ্ডলী ও শ্রদ্ধেয় মাতৃমণ্ডলী, শ্রদ্ধেয় পিতৃবর্গ, আপনাদের প্রতি আকুল অনুরোধ নিবেদন থাকবে আমার, আপনারাও সেই পত্র, পুষ্প, ফল, জল, আর যদি কিছু না পারেন নিজের আত্মনিবেদনটা ভগবান গোবিন্দের চরণে দেন। জয় রাধে, জয় রাধে, জয় রাধে। এখানে আবার পাঠ বিশ্রাম রাখছি, আজকে রাত অধিক হয়েছে। জয় রাধে।